শুভ সকাল। বরিশালের উদ্দেশ্যে রওনা হলাম। এই প্রথমবার যাইতে যাইতে আসি বরিশালে। আপনারা যে যেখানে আছেন একটু দেখেন মনে করে, হ্যাঁ, একটু লাইক দিন, একটু কমেন্টস করেন। যাইতে আসি বরিশাল, প্রথমবার বরিশাল যাইতে আসি। সবাই ভালো থাকবেন। বরিশাল লেবুখালী পাগলা টোল প্লাজার সামনে দাঁড়িয়ে ভিডিও শুট করছি।
এটা বয়েজে দিয়ে দিন, এগুলা বয়েজে দিয়ে দিন।
চলে আসলাম চলে আসলাম বরিশাল লেবুখালী পাগলা টোল প্লাজা পার হয়ে যে গোল চক্কর, গোল চক্করের এখানে আছি। এক বড় ভাই আসবেন এখানে, তার অপেক্ষায় আছি। এখানে শুট করতে এসেছি। হ্যাঁ, সামনে ওই যে টোল প্লাজা, আমার সামনে দেখা যাচ্ছে শামীম ভাইকে। কি আর কব, এত কষ্ট হইরে আসলাম Dhaka শহরের বরিশাল শহরে। হ্যাঁ, এই বরিশাল টাউনে এসে উঠেছিলাম একটা বিরাট হাইফাই একটা হোটেলে। হোটেলে এসে ভাত খাতে বসে কি শীত করা প্লেট দিছে, এই যে খা কি আমার সাজে নেই। আমরা হলো ওই যে বড় বড় ডিসি বসে ভাত খাই, হুম, এইরাম করে খালি কি চলে নাই, আমাকে পেট ভরে না। ঠিক আছে, ওই যে ডালির ওড়ং দেবে, ওড়ং যে মাইপে মাইপে দেবো, ঢাইলে ডাল ঘষা ঘাস করে খাইয়ে ফেলবো। তা না, এই থেকে খাইয়ে ফুসায় নাকি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম kuyakata সাগর পাড়ে কুয়াকাটার mondir, রাধাকৃষ্ণ মন্দিরে ভিতরে প্রবেশ করলাম। এখানে সবকিছু দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। মন্দিরটা এখানে চারিদিকটা একটু ঘোরায় ঘোরায় দেখাই। একমাত্র নড়াইল মাসুদি দেখাতে পারবে আপনাদের কুয়াকাটার সাগর পাড়ের সমস্ত দৃশ্য। আপনারা ধৈর্য ধরেন এবং ভিডিওটা না টেনে দেখতে থাকুন মন্দিরটা। মন্দিরের প্রধান গেট সংলগ্ন এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি। শ্রী শ্রী রাধা কৃষ্ণ mondir তীর্থযাত্রী সেবাশ্রম সামনে।
আমার সহপাঠীরাও আছে সাথে, Dhaka থেকে আসছি। সামনে ভিডিও করছেন আমার সহপাঠী সহযোদ্ধা শামীম পাটোয়ারি, দেখতে থাকেন, সেও ঘুরে ঘুরে দেখাচ্ছে মন্দিরটা। রিল্যাক্সে দেখেন, অনেক রোদ্দুর তো কষ্ট হচ্ছে দেখাইতে। চলে আসলাম। ওই যে সামনে সাগর, সাগরটা দেখি, একটু সামনে আগানোর চেষ্টা করি। মন্দিরটা নিলাম।
আমি ভিতরে যাবো না, ওদিক যাবো না।
হুম, সাগরটা এই যে রোদ্দুরের কারণে হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। হুম, সামনে পিছনে সব দেখতে থাকেন। চলে আসলাম, একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি।
এদিকে উঠেন না, জুতা সহকারে উঠেন না, জুতা সহকারে উঠেন না উপরে।
না উঠছে না। হুম, গুরুদেব ভিতরে প্রবেশ করলেন, হয়তো গুরু দক্ষিণা দিবেন।